ছেলের জন্য শিঙি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, ব্যাস ভাজবো। আর এই যে বাবা খাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, তো সকালবেলা থেকে আমি উঠে পড়েছি। কালকে মেঘলা মেঘলা ছিল, একটু বৃষ্টিও হয়েছে। তো আজকে সকালবেলা থেকে রোদ উঠে গেছে, জামা কাপড় সব তো ভেজা ছিল, সব রোদে দিয়েছিলাম। তো উঠে তারপরে চা করে দিলাম, তারপর চা করলাম, চা খেলাম, ওকেও দিলাম। দিয়ে চা আজকে অফিস যাবে, ভাত বসে ভাত হয়েও গেছে। এবার পুচু উঠে গেছে, পুচু খাইয়েও দিয়েছি। এবার এখন পটল করবো, পটলের ঝাল করব, আর কি করবো আমি দেখছি, ঠিক আছে? তো চলো। আর আজকে মেঘলা মেঘলা করছে, তাও তো ঠিক আছে, জামা কাপড় শুকাচ্ছে না, তো এর জন্য খুব খুব প্রবলেম হয়, আমার একদম ভালো লাগে না। বিকালবেলা বৃষ্টি হোক তাও না, তাও যাই হোক। তো চলো, ঠিক আছে, আর আজকে কী কাজ করি, ঠিক আছে, দেখে থাকো। চলো বন্ধুরা। প্রথমে ভাবছিলাম পটলের ঝাল করব, কিন্তু না, আমি ভাবলাম দই পটলটাই করি, কারণ দই পটলটা আমার বেশি ভালো লাগে, ওরও বেশি ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তাই তাই পটলটাকে ভেজে নিচ্ছি। তো পটলটা হচ্ছে বেশি ছিলও না, যেটুকু ছিল সেটুকুই ছিল। তো দই পটল আর মুগের ডাল, আর এই যে হয়ে এসছে, ভাজা হয়ে এসছে, দেবো টিফিনে। আর ভাত তো হয়ে গেছে, ভাত রেডি, এবার টিফিনে দেবো এবার। আর পুচকু খাইয়ে দিয়েছি। শরীরটা ভালো লাগছে না, কারণ কালকে তো শরীরটা ভালো না, মানে পেটটা একটু গড়বড় করছে, তাই হচ্ছে দুপুরনি খাইয়ে দিয়েছি। একটু পরে খাওয়াবো ছেলেকে, ঠিক আছে? তো চলো, আমি বলেছিলাম চান করতে যাও, তো চান না করতে গিয়ে ও হচ্ছে গাছের পেছনে ঘাটছিল। হ্যাঁ, তো হচ্ছে তাই থাক তাহলে তুমি যাও চান করতে যাও। আর এইদিকে হচ্ছে আমি হচ্ছে সব হয়ে গেছে সব, তো ওর হচ্ছে এখন ডালটা দিচ্ছি, হ্যাঁ টিফিনে, আর দই পটলটা দেবো। তো চলো। আর ছেলে এখন এখন ঠিক আছে এখন, তো ছেলে এখন টিভি দেখছে এখন, তো দেখুক, এই সুযোগে কাজগুলো করে নিই। আর যা গরম, সকালবেলা থেকে রোদটা পড়েছে না, ভালো হচ্ছে, তো জামা কাপড় শুকিয়েও যাচ্ছে। আর এই যে দই পটলটা দিচ্ছি টিফিনে, ভাতের সাথেই দিলাম।
কারণ টিফিন মানে টিফিন আজ মানে টিফিনের বক্স আছে কিন্তু স্টিলের নেই, স্টিলের একটাই আছে। তো আমি কিনবো আমরা পরের মাসে। হিসেব করে চলতে হয় তো বন্ধুরা। হ্যাঁ, আর কুমড়োটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো হয়ে গেছে সব রেডি। আর দইটা দেবো এবার, দইটা, টক দইটা হয়ে গেলে হয়ে যায় ব্যাস। আর এদিকে দেখো সব হয়ে গেছে রেডি, ব্যাগও দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, আর চলে যাচ্ছে, টাটা টাটা করে দিচ্ছে। চলো সাবধানে যাবে।
হ্যাঁ, তুমি ওষুধটা খেয়ে নাও, খেয়ে নিয়ে টাটা।
হ্যাঁ খেয়ে নেবো। ও তো চলে গেল, কিন্তু আমার অনেক কাজ আছে এখন, তো ছেলেকে খাওয়াতে হবে আর আমিও খাবো, কারণ ও হচ্ছে ও ছাতু খেয়ে গেছে, বাট আমি হচ্ছে যে খাইনি। এখন ছাতু দেখো সব রেডি আছে, শুধু এবার গুলবো, ঠিক আছে। তো চলো ছেলের জন্য শিঙি মাছটা বের করেছি, নুন হলুদ মাখিয়ে দিয়েছি, এবার ভাজবো। আর এই যে ভাজা হয়েও গেছে এবার। এবার প্রেশারে দিয়ে দিচ্ছি সব। এবার হচ্ছে এবার সিটি মারলেই হয়ে যায়। তো প্রেশার কুকারটা সিটি মারা হয়ে গেছে, এবার রেখে দিয়েছি। এবার গ্যাসটা মুছতে হবে, তো আগে হচ্ছে একটু সার্ফ দিয়ে মুছে নিচ্ছি, দিয়ে তারপর মুছবো। আর ছেলে দিকে টিভি দেখছে, তো এটা মুছে নিয়ে তারপর ছেলেকে খাওয়াবো, মাছ খাওয়াবো, তারপর পরে ভাতটা খাওয়াবো। আর ও তো চলে গেছে অফিসে, আর অনেক কাজ থাকে সারাদিন, ও চলে যাওয়ার পর সারাদিন সত্যি কাজ থাকে। এই পুচকুর জন্য আরও বেশি এইটা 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 ওটা সেটা, আর টিভি এটা দেখবো না, ওটা দেখবো না, সেটা দেখবো না। যাই হোক, তো হয়ে গেছে, এবার মুছবো এবার। তো এখানটা একটা প্রত্যেকদিন এখানটা স্টাইলটা না কেমনটা হয়ে যায়, মানে তেল টেল পড়ে তো, তাই ভালো করে সার্ফ দিয়ে আগে মুছি। আর গ্যাসটার মধ্যে ভালো করে মুছে নিচ্ছি, নিচটা নোংরা হয় না। আর আমার টিপটা ভাল লাগে, আমার সব ভাল লাগে না সব তেল টেল পড়ে থাকবে, ওর জন্য ভাল লাগে না। আগে গ্যাসটা মুছে নিই আগে সার্ফ দিয়ে, তারপর নাহলে হয় না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তো এটা হয়ে গেলে তারপর ছেলেকে খাইয়ে দেবো।
তো এই দেখো এবার পুচুকে খাওয়াচ্ছি এবার, এই যে আর এদিকে আমি, চলো। তো অনেকক্ষণ পর তোমার সঙ্গে কথা হচ্ছে। তো আমার চান টান হয়ে গেছে, আর যা গরম, তো খেতে বসে গেছি। দেখো আলু ভাজা ভেজেছি, দেখো পটলের ঝাল, দই মানে দই পটল, ডাল, আর এই দেখো টক দই, ব্যাস হয়ে গেল। এবার খেতে বসবো এবার, ঠিক আছে চলো। খেয়ে দিয়ে নিয়ে আমি একটু শুয়েছিলাম, ছেলেও ঘুমিয়ে পড়েছিল। তো এখন হচ্ছে 6টা বাজে এখন। তো ছেলের জন্য সুজি করছি, দেখো সুজি, আর এদিকে ছোলা ছোলা সেদ্ধ করছি। ও ছোলা সেদ্ধ আসলে ছোলা সেদ্ধ হয়ে গেলে ওটা হচ্ছে তার মধ্যে একটুখানি শসা, তারপর হচ্ছে টমেটো দিয়ে নুন দিয়ে ওকে দেবো, ঠিক আছে। আর ছেলে এখনও ঘুমোচ্ছে, দেখো বন্ধুরা ঘুমোচ্ছে, আর ও এখনও আসেনি এখনও, তাই তো ও আসলে ওকে দেবো বলে তাই ওই জন্য, ঠিক আছে। তো দরজাটা খুলি, চা করলাম আমার জন্য, ও বলে চা খাবো না এখন। তো এখন ওর জন্য এখন এই যে বললাম না ছোলা সেদ্ধ হয়েও গেছে। এবার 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 হচ্ছে দেখো টমেটো শসা ফেলে দিয়েছে পুচকু, টমেটো ফেলে দিয়েছে, মানে টমেটো শসা। কি তুমি ফেলেছো? আর লঙ্কা, আর এই যে
শরীরটা খুব ক্লান্ত, আজকে অফিস থেকে মিটিংয়ের জন্য খুব দেরি হয়ে গেছে নাকি বলো? বন্ধুদের বলে দাও আমার কেন দেরি হলো, কটায় বাড়ি এলাম, সব ডিটেলস বলো।
হ্যাঁ একটু 10:30 সময় আসলো। তো চলো বন্ধুরা, এই দেখো চা, দুধ চা করেছি আজকে, দুধ ছিল, দুধ চা। আমি দুধ চা তো খাই না অত, গ্যাসটা সহজ যদি ওই জন্য। তো যাই হোক, তো চলো বন্ধুরা, আর এরা কী করছে দেখো, দুষ্টুমি করছে দেখেছো? বসো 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 বসো। তো চলো বন্ধুরা,
দেখো বিস্কুটের মধ্যে কলা ফেলে দিয়েছে।
ঠিক আছে চলো বন্ধুরা, চা খাই, এগুলো কাটি, ঠিক আছে চলো। ছোলা রেডি, এই দেখো
দাঁড়াও এইটা দিচ্ছি।
এবার ও খাবে, আমি একটু খাবো, আর এই যে পুচকু ও খাবে। তো চলো রাতের জন্য আলু তরকারি করছি। আর ছেলে তো রুটি খায়, কিন্তু রুটি খাচ্ছে মানে রুটি নিচ্ছে না, কারণ কদিন ধরে শরীরটা খারাপ। তো হচ্ছে ভাজি ভাত দেবো আজকে। তো এখন আলু কাটবো, আলু হাফ করে নিয়েছি, এখন কেটে এখন পুচকুকে খাওয়াবো, এখন মানে প্রেশার দেবো। আর পুচকু দেখো কী করছে, দেখো সব বাসন নামিয়ে দেখো কী করছে, তো দেখেছো রান্না করছে, দেখেছো?
আর এই দেখো এদিকে আলুর তরকারি হচ্ছে, এই যে আলু আলু সেদ্ধ হচ্ছে, আলুর তরকারি। তো চলো তো হচ্ছে আলুর তরকারিটা হয়ে গেলে আমরা হয়ে যাক। আমি আর তার মধ্যে একটুখানি আটা মাখি, কারণ ও তো খাবে না, আমি তিনটে ও একটা, চারটে রুটি করবো এখন, ঠিক আছে? তো চলো দেখে থাকো। তো এখন 10:30 বাজে, এখন আমরা খাবো এখন। তো হয়ে গেছে সব রেডি, রুটি হয়ে গেছে, ব্যাস খেতে বসে গেছে ও, ব্যাস আমি খাবো। আর এদিকে ফোন নিয়ে এসছে। আর এই দেখো কেমন আলু তরকারি, ব্যাস আমি খেয়ে নেবো। চলো বন্ধুরা, খেয়ে দিয়ে উঠলাম এবার। আর পুচু তো খাইয়ে দিয়েছিলাম, কারণ পুচু শরীরটা ভালো না বলে বললাম তো। আর এই যে ও হচ্ছে চিয়া সিড ভিজিয়ে দিল, আমি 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 ভেজে আমি বললাম যে ভালো লাগছে না, ওই বললাম, আমি বলছিলাম ভালো লাগছে না, কাল ভেজে তো বলছে না না খেতেই হবে।
কিছুই খাওয়া হচ্ছে না সেভাবে, এই মাসে কিনবো সব কিনে খাবো, কতগুলো বীজ খাবো বন্ধুদের বলে দিই, যেগুলো হেলথের জন্য সবাই ভালো, এটা শুনে নাও, যারা যেভাবে নেবে বলার উপেক্ষা রাখে না। এবং নিউজেও 1 নম্বর এবং আয়ুর্বেদিক প্রোডাক্টেও 1 নম্বর যদি বলতে পারো। তোমরা বলে দিই আমরা নাকি এর আগেও যে যেভাবে নেবে এটা ব্যাপারটা আবারও বলছি, খেতেই হবে এমন কোনো ম্যান্ডেটরি নেই, আমাদের খাওয়াটা জরুরি মনে করেছি আমরা খাবো না কি বলো। তা বলে দিই তোমাদের, প্রথম হচ্ছে ফ্ল্যাক্সিড মানে তিসি, 2 নম্বর বীজ হচ্ছে পামকিন সিড মানে মিষ্টি কুমড়ো বীজ, 3 নম্বর হচ্ছে সানফ্লাওয়ার সিডস মানে সূর্যমুখীর বীজ, আর 4 নম্বর হচ্ছে সাদা তিল মানে সিজনাল সিডস। এই 4টে বীজ, এর সঙ্গে যেটা আমরা খাবো চিয়া সিডটা হোয়াইটটা, এই 4টে আমরা খাবো। তোমাদের এইগুলো তো বলে দিলাম খেতে হবে, কিন্তু কীভাবে খেতে হবে এটা তোমাদের বলে দিই নাকি বলো, নাহলে তো খেতে পারবে না সবাই অনেকে।
হ্যাঁ
ক্যামেরাটা ভালো করে সামনে থেকে ফোকাস করো, শুনতে পাচ্ছ কিনা জানি না বন্ধুরা, যাই হোক গলা, কারণ সারাদিন প্রচণ্ড পরিশ্রম হয় অফিসে, আর তোমার দিদিভাইয়েরও বাড়ির একটা সংসারে পরিশ্রম হয়, ওই জন্য দুজনেরই চোখ মুখের অবস্থা খুব খারাপ, কারণ আমরা শুয়ে পড়বো, রাতের 11টা বাজলো প্রায়। তা যাই হোক, এই খাওয়ার প্রসেসটা তোমাদের আমি বলে দিই। এই 4টে বীজকে তোমরা একসঙ্গে একটা ফ্রাইং প্যানে বা কড়াইয়ে হালকা ওভেনটাকে কমিয়ে দিয়ে, ওভেনটাকে ড্রাই ওভেন মানে কমিয়ে দিতে হবে, আঁচটাকে কমিয়ে দিয়ে 4টে বীজকে যদি 1 কিলো করে প্যাকেট কেনো, 1 কিলো করেই 4টে বীজ, কিন্তু 4 কিলো কিনবে। যদি 500 করে কেনো, 4টে বীজই মানে সমান পরিমাণটা যেন সমান থাকে। সমান করার পরে কড়াইয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, মানে কোনো তেল টেলে নয়, এমনি কড়াইয়ে দিয়ে ওভেনটা কমিয়ে টেলে নিতে হবে, একটু টেলে টেলে মানে কি একটু নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পরে মিক্সার গ্রাইন্ডারের সব থেকে বড়োটাই ভালো করে 4টে বীজ একসঙ্গে দিয়ে গ্রাইন্ডারে একেবারে ড্রাই মতো পাউডার করে ফেলতে হবে, একেবারে মিক্স ড্রাই পাউডার করে সেটাকে একটা রাখার নিয়মটাও বলে দিই, এলোমেলো জায়গায় রাখলে হবে না, একটা কাচের বয়নে মুখ টাইট করে এঁটে রেখে দিতে হবে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার ব্রাশ করা মাত্র ও আগেই গরম জল, উষ্ণ গরম জলে 1 চামচ, আমি আর তোমার দিদিভাই, আমি 1 চামচ, তোমার দিদিভাই 1 চামচ, 1 চামচ 2 চামচ আলাদা আলাদা গ্লাসে, কাঁচের গ্লাসে করে খেয়ে নিতে হবে। সকালে 1 চামচ, রাতে ঘুমানোর আগে 1 চামচ, মানে টোটালে 2 চামচ, পার ডে 2 চামচ করে আমাদের খেতে হবে। এতে কী হবে না হবে তোমরা বিস্তারিত আমি পরে তোমাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে একটা এই সিডস নিয়েই আমি আলোচনা করে দেবো, নাকি বলো? হ্যাঁ, পার্সোনালি যে সিডস খেলে কী হয় না হয় এটা আমি এখন করবো না, একটা ভিডিও করবো স্পেশালি আমি সিডসের জন্য, নাকি বলো? যারা আয়ুর্বেদিক ফলো করবে, আমাকে ফলো করবে যে আমি কী খাচ্ছি না খাচ্ছি, তাহলেই তাহলে বুঝতে পারবে যে আমার গ্ল্যামারটা কিসে আসছে, আমার মুখের জৌলুসটা কিসে, তোমার দিদিভাইয়ের জৌলুসটা কিসে বাড়ছে। সমস্তই আমরা আয়ুর্বেদিক প্রোডাক্ট ইউজ করি। এইটা একটা আয়ুর্বেদিক বলতে পারো বা যে যেভাবে নিতে পারো। সিডস হচ্ছে খুব ভালো, এই 4টে সিডস খাও, আর সঙ্গে চিয়া সিডটা হোয়াইটটা খাবে। হোয়াইটটা জলের মধ্যে আগের দিন রাতে ভিজিয়ে রাখবে কাঁচের গ্লাসে। তোমার দিদিভাই যেটা করে, মানে তোমার দিদিভাইকে আমি বললাম তুমি ঘরে চলে যাও, প্যাম্পাস ট্যাম্পাস পরাও, আমি ভিজিয়ে ভিজিয়ে কালকে সকালে ওটা খেয়ে নেবো। এখন আমরা এই মাসে কিনতে পারিনি, মানে সময়ের অভাবে কিনতে পারিনি, এমন যেন কেউ ভেবো না যে মানে সময়ের অভাবে কিনতে পারিনি। আমরা সামনের মাসের 1 তারিখ থেকে আবার কেনা স্টার্ট করবো এবং খাওয়া স্টার্ট করবো। এটাকে কন্টিনিউ চলবে, তারপরে তোমরা রেজাল্টটা তোমরা বলবে। আজকে তোমাদের গোপালদার মুখে হালকা স্পট আছে, আর 2 মাস পরে দেখবে গোপালদার মুখ গ্ল্যামারনেস হয়ে গেছে। এবার গোপালদার আজকে বয়স হচ্ছে 29 বছর, আর কদিন পরে লাগবে 19 বছর। তোমার দিদিভাইয়ের বয়স 25 বছর, আর কদিন পরে লাগবে 15 বছর। এইটাই এই বীজের গুণাগুণ।
তো ঠিক আছে, চলো বন্ধুরা।
এতগুলো কথা বলে ফেললাম, আর বলতাম না, কারণ তোমার দিদিভাই বলছিল বীজ সম্বন্ধে হালকা তুমি বলে দিয়ে বন্ধুদের, সেই জন্য জানিয়ে দিলাম। আর আমি এই সিজনাল সিডসগুলো নিয়ে আমি পার্সোনালি একটা ভিডিও করবো বলো, সেদিনকে আমরা এই বীজগুলো সম্বন্ধেই তোমাদেরকে আলোচনা করবো। তা যাই হোক, বাই the way অনেক কথা হলো তোমাদের সঙ্গে, অনেকটা রাত্রি হয়ে গেছে, 11টা বেজে গেছে, আমরা শুয়ে পড়ি। গুড নাইট, ভালো থাকো, আর বেশি বেশি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকন করো। আর আরেকটা কথা বলে দিই, আমাদের কোনো ভুল ত্রুটি হলে তোমরাই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে সেটা। আর আমাদের ছোট্ট ছেলে সংসারে প্রচণ্ড কাজের প্রেশার থাকে, তোমার দিদিভাই সবসময় ঠিকভাবে করতে পারে না কিছু, মাইন্ড নো মাইন্ড নো ইয়ে, ভুল হতেই পারে। আমাদের সবাই নতুন সংসার, আর সংসারের ছেলে যা দুষ্টু ছেলে, হয়তো হবেই, সবার বাচ্চা কাচ্চাই দুষ্টু, আমাদের ছেলেও দুষ্টু, তো দেখতেই পাচ্ছ কী করছে, ও খেলা করবে, তো ওর এটা খেলাটাই ওর জগৎ, নাকি বলো? তা যাই হোক, এবার যা কিছু বলো তোমার দিদিভাই বলবে।
তো চলো বন্ধুরা, এখানে রাখছি, তো টাটা, কালকে দেখা হচ্ছে।